চকরিয়া পৌরসভা তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনের ছোট ভাই রফিক আহমদ ও ওয়ার্ড যুব দলের সাধারণ সম্পাদক আজিজের নেতৃত্বে সন্ত্রাসী হামলায় অভিযোগ উঠেছে। গত তিরিশ সাত দু রোজ বৃহস্পতিবার একই এলাকার বিএনপির নিবেদিত কর্মী আবুল কালামের ছেলে জিয়াউদ্দিনকে রাতের অন্ধকারে তরুজঘাট স্টেশনে দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে। এতে গুরুতর আহত জিয়াউদ্দিনকে চকরিয়া সরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য কক্সবাজার জেলার সদর হাসপাতালে রেফার করে। এতে দেখা যায় একত্রিশ শূন্য সাত দু হাজার পঁচিশ তারিখ অবস্থা আরও অবনতি হওয়ায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। তিনি বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে উনিশ নং ওয়ার্ডে চিকিৎসাধীন আছে। আহত জিয়াউদ্দিনের নাকের শাওয়ার ভেঙে যায়। আহত জিয়াউদ্দিনের পিতা একজন বিএনপির খাঁটি জিয়ার সৈনিক। জিয়াউর রহমান আমল থেকে তিনি বিএনপির রাজনীতি করেন। তিনি বিএনপির উপদেষ্টা, আরেক ভাই সাবেক ছাত্রদল নেতা। আহত জিয়াউদ্দিনের পরিবারকে বর্তমানে সন্ত্রাসীরা হুমকি ধুমকি দিচ্ছে, কোনো ধরনের মামলা মোকদ্দমায় গেলে কেটে ফেলবে, মেরে ফেলবে, নানানভাবে হুমকির প্রদর্শন করেছেন। তার পিতা দেশবাসী ও বিএনপির হাইকমান্ড ও চকরিয়া প্রশাসনের কাছে সুস্থ বিচার আশা করেছেন ভুক্তভোগী পরিবার।
তো ওনারা কি হারানো মাঝে জি মানে রোন লাইসেন
রং সুরাইবার লাগে ওকে দশটা দিবার লাগে।
ও সিনিসার দিবা লাইসেন দে।
সিগনেচার দিবার লাগে এটা।
অনায়েরা দোয়ানত বসন।
দোয়ানত বসি।
তো
দোয়ানত বোয়ানোর পরে আই চা খাই উগ্র। চা খাওয়ার পরে আর তো মাথা ব্যথা করে দে, মাথা টেনশন করে দে, টিয়া না পাইতে হনে একটু টিয়া মিলাই না ভারি দে। আই গছি গেলে হয়তো বন্ধ হয়ে নাকি বলে হয়ে আরে রফিককে লডর বাড়ি মারি দিয়ে, তারপরে জকর বাড়ি মারি দিয়ে, আরে লড লই বাড়ি মারি দিয়ে। তো আমার তো জগ দিতে দি ভারি দি মারি আর এই সাইরে সিনা বেড়া বেড়া গুছা মারি দিয়ে। তো গুন্ড হয়ে নাকি সুদানের হুয়া তোর গুন্ডার মারও সুদি বলে হই রক্তাক্ত কত পুরা সুদানের ফাইনের মারি ফেলাইলে কেন এটা। আর বাপ অথচ বিএমপি বিএমপি পরিবার আজ বিগত সতেরো বছর হইতে বিএমপি, চল্লিশ বছর হইতে চল্লিশ বছর তাই জন্য নির্যাতিত সতেরো বছর আর বাপ এই আওয়ামী লীগের হাতে।
চল্লিশ বছর।
কিন্তু আর বাবা তবু বিএমপি ছাড়ি না লাগে, তবু বিএমপির হাল ধরে দেখি। এরপরও আরো যদি নির্যাতিত, আর তো অসহায় বলতে পৃথিবীতে আর কেউ নাই, মায়ও নাই পৃথিবীতে যে মা তো আর আর হতো হইতে পারে। এ বিচার হাসে, এ বিচার কানায় ওনারা হাসে স্যার।
আব্বাইকল I আজিয়াতুন বিগত আরা বিএনপি করি দিয়ে বিশ চল্লিশ বছর তোমার বিষয়ে জাতীয়তাবাদী দল বিএনপি জিওর সাহেব শহীদ জিয়া এ যাতে গঠন করছে এই পর্যন্ত আরা বিএনপি করি। আরা অসহায় মানে আরা সালাদিন সাহেব কর্মী। আজিয়া আর পরে নির্হতে নিজের অনর্থন মাঝে আর আর তিন নম্বর ওয়ার্ডের এই সেক্রেটারি আনু দীর্ঘদিন ধরে এরা আওয়ামী লীগের লেগে জড়িত ব্যবসা বাণিজ্য করি আজিয়া বিএনপি সেক্রেটারি ইয়ে এইটার বলে তার বাইয়ে আজিসিয়া এন্ডিলা দু তিনজন আর পরে ধরি লোয়ার লড়লে বাড়ি মারি এই মাটি বাড়ি ফেলাইয়ে, হ্যাঁ, সিটাং ওভার করছে। আর তো সিটাং লই যেতে আর অসহায় মানুষ হওয়ার আয় এই বিচার গান আর আর মন্ত্রী হিসাবর হাসে আই আবেদন জানাই, আয় বিচার গান চাই। আয় প্রতিবেশী, হ্যাঁ হ্যাঁ, আয় প্রতিবেশীর হাতে বেকুন্দর অনুরোধ, আয় পর নিরহ মানুষ আর ফুয়া সব আর বেকুম বিএমপি পরিবার আর ফুয়া সবাই ধরি আর ভাই বেড়া ধরি ধরি আত্মীয় স্বজন ধরি আর আর ঘরের মাঝে হন বেটাবেন নাই নুন্দর ঘরত বেকিং বেটাবেন আর ইয়া ইন্দর যুগ গিয়া দেখাই যুগ দেখাই আর পরে অঘটন মধ্যে অনরা সন আয় বিচার কান মন্ত্রী আছে আয় হ্যাঁ, মন্ত্রী আছে আর আর সাবেক
আর মেয়রের হাসে চাই, মেয়রের হাসে চাই বিচার কেন। আর বিএমপি পরিবার। সালাউদ্দিন সাহেবের হাসে চাই। মেয়র।
মন্ত্রী সালাউদ্দিন আহমদের হাসে আই আবেদন করি। আসসালামু আলাইকুম।